Hello বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা Daily Vlog এ। আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে পরিবার সহ ভালো আছি। আজকে ভিডিওটার শুরুটাই হলো আমার প্রাণের ঠাকুরকে দর্শন করিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি 12ই ফেব্রুয়ারির একটা Daily Vlog. 12ই ফেব্রুয়ারি ছিল মাঘী পূর্ণিমার দিন, আর সেই দিনে আমার শ্বশুর বাড়ি মানে আমার বিশরপাড়ার বাড়িতে আমরা প্রত্যেকে একটু ছোট্ট করে সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছিলাম। তারপর ওখান থেকে পুজো টুজো সেরেই আমি চলে গিয়েছিলাম আমার এক ভাইয়ের বাড়িতে বাৎসরিক কালী পুজোর অনুষ্ঠানে। বাড়িতে পুজো বলে কথা, তাই স্নান টান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে পড়েছি পুজোর কাজ করতে। এসে দেখি মা নৈবেদ্য সাজাচ্ছে। যদিও মা একাই 100, মা পুজোর কাজ একা হাতেই সামলে নিতে পারে। আমি এসে ঠাকুরকে একটু সাজিয়ে নিচ্ছি, আমার প্রাণের বাবা ঠাকুর। যদিও বাবা ঠাকুর বলি, কারণ ঠাকুর প্রথম যখন আমাকে দর্শন দিয়েছিলেন তখন আমার বাবুর মতনই দর্শন দিয়েছিলেন, তবে থেকে উনি আমার বাবাই। তারপর এখানে আমার শাশুড়ি মা একটু সিন্নি মেখে নিচ্ছেন আর হাসাহাসি করছি আমার ছেলের কাণ্ড কারখানা দেখে। এবার শুধু ঠাকুরমশাই আসার পালা, তারপরেই আমাদের পুজো শুরু হবে। সত্যি কথা বলতে বাড়িতে যখন একটা ছোট্ট পুজোর আয়োজন হয় তখন যেন বাড়িটা একটা অন্যরকম পরিবেশ থাকে। চারিদিকে এত সুন্দর একটা গন্ধ যেন ময়ময় করে। পুজোর যে ওই সুন্দর একটা আমেজ, একটা সুন্দর পুজোর গন্ধ, সেটা যেন মন মাতানো একটা ব্যাপার হয়ে থাকে, তাই না বলো? তোমাদেরও কীরকম অনুভূতি হয় একটু জানিও তো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু
ঠাকুরমশাই এসে গিয়েছেন, পুজোও শুরু হয়ে গিয়েছে, ঘটস্থাপন হয়ে গেল। এবার নারায়ণ ঠাকুরকে স্নান করানোর পালা।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। বুদ্ধি সাহা ওম গন্ধ গন্ধ নারায়ণ
নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে তারপর তাকে আসনে বসানো হয়েছে, আর পুজোও চলছে খুব সুন্দরভাবে। সত্যি কথা বলতে অনেক বছর পর আমরা বাড়িতে সত্যনারায়ণ পুজো দিচ্ছি। আসলে কি বহু দিন ধরে ভাবনা চিন্তা করার পরেও বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়ে উঠতে পারছিলাম না, কারণ উনি চাননি হয়তো। এবার উনি চেয়েছেন, তাই উনি আমাদের বাড়িতে এসেছেন আর ওনার পুজোও হচ্ছে। আমি এটুকুই মনে করি যে সব কিছু ওনার ইচ্ছাতেই হয়।
বসিয়া কাঁদিতে লাগিল দয়ালু হয়ে তখন সত্য নারায়ণ ফকিরের বেশে দিল দর্শন, কেন তুমি কাঁদিছ গো ঠাকুর ভাই?
তো এখন সবাই মিলে দাদুর গলায় আমরা সত্যনারায়ণ ঠাকুরের পাঁচালি শুনছি। আমার শাশুড়ি মা বলেন যে সত্যনারায়ণ পুজো হলে বাড়িতে সকলকে বসেই সত্যনারায়ণ ঠাকুরের পাঁচালি শুনতে হয়, তাই খুব মনোযোগ সহকারে আমরা প্রত্যেকেই সত্যনারায়ণ ঠাকুরের পাঁচালি শুনছিলাম।
করলে পূজা হবে না, করলে পূজা হবে, সোয়া ঘন্টা পান, সোয়া ঘন্টা সিঁদুর, সোয়া ঘন্টা কৃষ্ণ নাম কয়, এই নাম ধারিতে বলিতে বলিতে কথা উকিলে।
আরতি পর্ব সমাপ্ত হওয়ার পর এবার অঞ্জলি শুরু হয়েছে। আমার শাশুড়ি মা, আমার ছেলে দুজনে মিলে সত্যনারায়ণ ঠাকুরের অঞ্জলি দিচ্ছে। হ্যাঁ, আমি দিইনি, এটা সত্যি কথা, কারণ প্রতি মাসের প্রথমেই আমি আমার দুই মেয়ের পুজো দিই। তাদেরকে সেবা না দিয়ে আমি কোথাও অঞ্জলি বা বলতে পারো মন্দিরে যাই, সব পুজোয় অংশগ্রহণ করি, সব কিছু করলেও আমি অঞ্জলিটুকু দিই না। প্রথম পুজোটুকু আমি তাকেই দেব। পুজো শেষ হওয়ার পর দাদু আমাদের বাড়ির থেকে নারায়ণ নিয়ে যাচ্ছে বলে আমরা প্রত্যেকেই দরজা অবধি এগোতে গিয়েছিলাম। এই তো এবার প্রসাদ খাবার পালা। মা এখানে চালকলা মাখা মেখে ফেললো, আর আমি বসে আছি কখন একটু চালকলা মাখা খাবো তার অপেক্ষায়। আর সিন্নি দেখেছো কত সুন্দর লাগছে। আসলে আমি খুব একটা সিন্নি প্রসাদের ভক্ত না হলেও আমার দেওর মানে পুকু খুব সিন্নি প্রসাদ খেতে ভালোবাসে, আমার শ্বশুরমশাই, আমার বর প্রত্যেকেই। এখানে মৌসুমি দি, আমার ছেলে সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। আমিও খাবো। আমার ছেলে এখানে বগর বগর করছে আর প্রসাদ খাচ্ছে। কি সুন্দর প্রসাদের মানে স্বাদ, কি বলবো। এই তো আমারও হাতে প্রসাদ চলে আসলো, আমি তোমাদেরকেও প্রসাদ দর্শন করালাম। শুনেছি নাকি প্রসাদ দর্শন করলে দুর্ভাগ্য কাটে। আশা করি তোমাদের সকল মনোবাঞ্ছা সত্যনারায়ণ ঠাকুর অবশ্যই পূরণ করবেন। সে কখন স্নান করে জামা কাপড় কেচেছি, এখনও সময় হয়নি জামা কাপড় মেলার, তাই দৌড়ে আসলাম ছাদে, জামা কাপড়গুলো মেলে ফেলবো। মাঝে অবশ্য পাড়ায় সবার বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে এসেছি। আর এরপরে যাব নিচে, রেডি হব, কারণ যাব রিকুর বাড়িতে, মানে আমার এক ভাইয়ের বাড়িতে কালী পুজোয়। ওর মানে মাঘী পূর্ণিমা দিন ওর বাড়ির মায়ের বাৎসরিক পুজো। আর তোমাদেরকে একটু আমার গোপালদাকেও দর্শন করিয়ে দিলাম। দেখো তো কত সুন্দর লাগছে গোপুদাকে, সবাই একটু প্রণাম করে নিও কিন্তু। এই তো সুন্দর করে শাড়ি ঠাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আমি, ছেলে আর মা তিনজনে মিলেই যাব রিকুর বাড়িতে। প্রথমে আমরা বিশরপাড়া থেকেই ট্রেন ধরে যাব বিধাননগর, ওখান থেকে আবার অটো ধরে যাব রিকুর বাড়িতে। তো চলো যেতে যেতে কথা হবে আবারও।
না না, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছিস তুই। হ্যাঁ, এ কি,
দেখো দেখো কিরকম ঢং করছে।
আয় আয়, তোর বিয়ে বাড়ি আমি দেখা। বাবা নন, আমি তো মনে হচ্ছে
কিছু বল বক্তব্য।
আমার কোনো বক্তব্য নেই।
আমি একটাই কথা বলবো, তুমি ভালো আছো?
বাবা, এইটা আমি।
এই তো নেমে পড়লাম বিধাননগর স্টেশন। এবার সোজা এখান থেকে অটো ধরে পৌঁছে যাব রিকুর বাড়িতে। সত্যি কথা বলতে মনে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, কারণ প্রথমবার আমি রিকুর বাড়ির মাকে দেখব। আগে দেখেছি ছবিতেই, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি, তাই জন্য একটু মনে অন্যরকম আনন্দ লাগছে। অটোতে উঠে পড়লাম, আর চলো এবার তোমাদেরকে নিয়ে যাই রিকুর বাড়িতে। ঢুকেই যখন মাকে প্রথম দর্শন করলাম, দর্শন করে যেন চোখ ফেরাতে পারছি না। মায়ের কি অপূর্ব রূপ গো, যেই রূপ দেখলে তোমরা মানে মায়ের দিকে সারাক্ষণ শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েই থাকবে এটুকুই মনে হবে। এত অপূর্ব তার রূপ, এত অপূর্ব তার জ্যোতি, যেন এক দৃষ্টি তাকে তাকিয়েই থাকলে সে যেন কথা বলছে। এবার তোমরা দর্শন করো বাবা ভৈরবের। কি অপূর্ব লাগছে না দেখতে বাবা ভৈরবকে। আর এখানে আমার বড় মেয়ের থান, মানে মা মনসার থান। সবাইকে দর্শন করার পর মনে যেন একটা অদ্ভুত শান্তি অনুভব করছি। আর ওইদিকে রিকু পুজোও শুরু করে দিয়েছে। এত সুন্দর পুজো করছে যেটা দেখতে আরও বেশি ভালো লাগছে। খুব স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, আর তার মধ্যে পুজোর মন্ত্র উচ্চারণে গম গম করছে পরিবেশটা। কাসরের আওয়াজ, ঘন্টার আওয়াজ, কত সুন্দর না লাগছে পরিবেশটা। প্রত্যেক এখানে বসে বসে সুন্দর পুজো উপভোগ করছি। আর সত্যি কথা বলতে পুজো উপভোগ করতে করতে মায়ের কাছে শুধু এটুকুই প্রার্থনা করছি যেন পৃথিবীর সকল মানুষ দুধে ভাতে থাকে, সকল মানুষের সকল মনোবাঞ্ছা যেন মা পূর্ণ করে, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এটুকু ছাড়া চাওয়ার কী বা আছে বলো। মায়ের মুখখানা তোমরা দর্শন করো আবারও। পুজো এখানে প্রায় শেষ, এবার আরতি হবে আর তারপরে হবে যজ্ঞ।
আরতি হওয়ার পর সবাই বসে একটু গল্প গুজব করলাম, একটু চা টা খেলাম। তারপরে শুরু হবে আমাদের যজ্ঞ। এই মুহূর্তটা আমার কাছে ভীষণ দামি। বিভূতি পরে কত সুন্দর না লাগছে। শুরু হলো যজ্ঞ। প্রায় 2.5 ঘন্টা ধরে যজ্ঞ চলেছে। এত অপূর্ব লাগলো পুরো যজ্ঞটা দেখতে যে মন যেন শান্ত স্নিগ্ধতায় ভরে গেল। আমার তিন দাদা ভাইরা মিলেই যজ্ঞ করেছিল, আর যেটা অপূর্ব সুন্দর একটা মুহূর্তের সাক্ষী বলতে পারো আমি সেদিনকে ছিলাম বা হয়েছিলাম। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর পুজো শেষ হলো। তারপর আমরা প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদের সেই স্বাদ, সেই ঘ্রাণ যেন মন ভরিয়ে দিল, তৃপ্ত করে দিল। প্রসাদ গ্রহণ করার পর ওখান থেকে অটো ধরে সোজা চলে গেলাম শিয়ালদা স্টেশন। তারপর ওখান থেকে ট্রেন করে একদম বিশরপাড়া। আশা করি আজকে গোটা দিনের এই ব্লগটা তোমাদের সাথে যে শেয়ার করলাম তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও। আশা করি তোমাদের আমার এই ভিডিওগুলো বেশ ভালোই লাগছে। যদি একটু ভালো লাগে সেটাও একটু জানিও। দেখা হচ্ছে অন্য একটা নতুন কোনো ভালো ভিডিওতে। চলো টাটা, বাই।